কলিন্স এবং অবশ্যই পিট রজার্স, আপনাদের দুজনকেই স্বাগতম। আমরা আজ সন্ধ্যায় বা বিকেল বা গভীর রাত, আপনি যেখানে আছেন তার উপর নির্ভর করে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। আজ চ্যাটে একটি খুব সুন্দর বার্তা দেওয়া হয়েছিল, আমি নিশ্চিত আপনারা কেউ কেউ তা দেখেছেন। তাতে বলা হয়েছিল যে সিংহের গর্জনে ভেড়া আপত্তি জানালে সিংহ রাগান্বিত হয় না, সে কেবল চলতে থাকে। এই মুহূর্তে যা ঘটছে তার উপর ভিত্তি করে এটি খুবই সত্য। আমরা জানি যে সবাই সাইন ইন করছে, নিবন্ধন করছে, তাদের KYC পূরণ করছে। হ্যাঁ, আমরা জানি এটা নিয়ে সমস্যা ছিল, কিন্তু তার সমাধান করা হচ্ছে যাতে আপনারা সবাই তা করতে পারেন। একবার যখন আপনি নিবন্ধন করার এবং আপনার KYC জমা দেওয়ার পর আপনার লিঙ্কটি অফার করার সুযোগ আসে, যা আপনাদের প্রত্যেকে আপনাদের নামের পাশে ডান দিকে দেখতে পাবেন। সেখানে একটি ছোট কগ বা সেটিংস বাটন আছে। আপনি তাতে ক্লিক করলে একটি ড্রপডাউন মেনু আসবে এবং সেখানে আপনি পাবেন My Links. সেখানে তিনটি লিঙ্ক আছে, সবগুলো একই, কোনো ব্যাপার না। আপনার দশ জনের জন্য একটাই ব্যবহার করুন। কিন্তু একবার যখন আপনি আপনার দশ জনের জন্য তা করে ফেলেন, আপনি তাদের বলুন যে তারা তাদের দশ জনের জন্য তা করে, এবং এভাবেই তা চলতে থাকবে। ঠিক আছে, এইভাবেই সমস্ত সংখ্যা আসছে এবং এটা হলো আপনি কার সাথে কাজ করতে চান তার উপর নির্ভরশীল। আপনার কাছে সীমিত সময় আছে, কারণ অ্যাশ চূড়ান্তভাবে কাজ শুরু করতে চান এবং আমি তাকে জন্য দোষাদি না। কিন্তু আমাদের দলে এমন কিছু লোক আছে যারা যা ঘটছে তাতে আপত্তি জানাচ্ছে। এই কারণেই আমি মনে করি আমরা আজ এই বার্তাটি দেখেছি যে সিংহের গর্জনে ভেড়া আপত্তি জানালে সিংহ রাগান্বিত হয় না। আচ্ছা, আমাদের গর্জন তো ইতিমধ্যেই রেকর্ড ভাঙছে। আমি এটা কলিন্সের কাছে দিচ্ছি, কারণ আমি জানি কলিন্সের সবসময় কিছু যোগ করার থাকে। তো তোমার পালা, বন্ধু। ধন্যবাদ অ্যান্ডি। আমি আমাদের সাথে যোগদানের জন্য সবাইকে স্বাগতম জানাতে চাই এবং যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাতে চাই। হ্যাঁ, আজ সত্যি একটি দুর্দান্ত দিন এবং আমরা সবাই উত্তেজিত, বিশেষ করে ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে যা ঘটছে তা দেখে এটা সত্যি চমৎকার। কিন্তু আমি এখন আমন্ত্রণগুলো নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা জানি এটি শুধুমাত্র আমন্ত্রণের মাধ্যমে বা বাই ইনভিটেশন অনলি। তাই আপনি যদি সেই ওয়েবসাইটে যান এবং ক্লিক করেন, আপনার ভেতর আসার কোনো উপায় নেই। এটি কেবল আমন্ত্রণের মাধ্যমে এবং এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে বা বাই ডিজাইন করা হয়েছে। মিস্টার অ্যাশ মুফারেজ জানেন তিনি ঠিক কী করছেন। কিন্তু আসুন দেখি যারা ইতিমধ্যে এসেছেন তাদের ঢেউ নিয়ে কথা বলা যাক। মিস্টার অ্যাশ ইতিমধ্যে আমাদের বলেছেন যে এটি পার্সোনাল ইনভিটেশনের মাধ্যমে হবে, অর্থাৎ কাউকে অবশ্যই আপনাকে আমন্ত্রণ জানাতে হবে।
ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার জন্য এটি আমন্ত্রণের মাধ্যমে হবে, যা বিনামূল্যে। ভিক্টরি উইথ অ্যাশ কি? এটি একটি বিনামূল্যে লার্নিং হাব, যেখানে আমরা সবাই শিখব এবং তারপর আমরা সেই সেতু পার হব যেখানে মিস্টার অ্যাশ আমাদের নিয়ে যেতে চান। কিন্তু বাইরে অনেকে ঘাবড়ে যাচ্ছেন, কি হচ্ছে, কেন আমাকে এখনও নির্বাচিত করা হয়নি, লিঙ্কটা কি, এসব দেখে মাঝে মাঝে হাসি পায়। আপনি আগে আসুন বা শেষে আসুন, এটা কোনো ব্যাপার না, আমরা সবাই একই গন্তব্যে যাচ্ছি। আপনি কখন আসছেন তাতে কিছু আসে যায় না। তাই আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে, লিঙ্ক আপনার কাছে পৌঁছাবে। আপনার অনলাইনে গিয়ে র্যান্ডম লিঙ্কে ক্লিক করার দরকার নেই, কারণ লোকেরা অনলাইনে ভুয়ো লিঙ্ক ছড়াতে পারে। আপনি জানেনও না যে আপনি সঠিকটিতে ক্লিক করছেন নাকি ভুলটিতে। মিস্টার অ্যাশ মুফারে আমাদের বলেছেন যে এটি আপনার কাছে পৌঁছাবে, এর মানে হলো কেউ আপনার সাথে যোগাযোগ করবে। ভিক্টরি উইথ অ্যাশে আসার আগে আমি বলেছিলাম, যদি আমাকে নির্বাচিত না করা হয়, আমি বলেছিলাম যদি কলিন্সকে টপ প্রায়োরিটি লিস্টে না রাখা হয়, আমি কি করব বা আমি অপেক্ষা করব, বা আমি এমন কারোর সাথে যোগাযোগ করব যাকে আমি চিনি। আপনি বলতেই পারেন না যে আপনি কাউকে চেনেন না যদি আপনি সব কিছু অনুসরণ করে থাকেন, দেখে থাকেন। আপনি অবশ্যই কাউকে চিনেন যার সাথে যোগাযোগ করা যায়। আমি হয়তো রেডকে ফোন করব, রেড তোমার কাছে কি লিঙ্ক আছে, পিটার তোমার কাছে কি আছে, অ্যান্ডি তুমি কি পেয়েছো, হ্যাঁ দয়া করে আমার সাথে শেয়ার করতে পারবে। এইভাবে কাজগুলো করতে হয়। ক্রিস জনসন আপনার কাছে আছে, এমন অনেকেই আছেন। আপনি বলতেই পারেন না যে আপনি এই লোকগুলোকে চিনেন না। অলিভার ফন্টে, বব ট্যাকুস, এমন অনেককে আপনি যোগাযোগ করতে পারেন এবং তাদের কাছে যদি না থাকে তারা আপনাকে বলে দিবে কার কাছে আছে। এটাই সঠিক পথ এবং এটাই সঠিক পথ। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছুড়ে ফেলা লিঙ্কে ক্লিক করা সঠিক পথ না। অ্যাশ এটা চান না। যারা এটা করছেন তারা নিয়ম নীতি মানছেন না, এবং আমি নিজে ওটা করব না, আমি সেই লিঙ্কে ক্লিক করব না। এটা সাধারণ জ্ঞানের ব্যাপার, কারণ এই লিঙ্ক আপনাকে একটি ভুয়ো সাইটে নিয়ে যেতে পারে। কেউ এটা অন্য কোনো ব্যবসার দিকে আপনাকে টেনে নিতে পারে এবং আপনি ভাববেন যে এটাই ভিক্টরি উইথ অ্যাশ। প্রথম কাজ হলো কারোর সাথে কথা বলা, কারোর সাথে যোগাযোগ করা। পর্দার পেছনে আমার সাথে যোগাযোগ করে আমি তাদের এমন কারোর কাছে পৌঁছে দিই যার কাছে লিঙ্ক আছে। এইভাবেই কাজগুলো করতে হয় এবং এটাই সঠিক পথ। মিস্টার অ্যাশ আমাদের বলেছেন যে প্রত্যেকের জন্য জায়গা আছে, আপনি যদি আসতে চান যথেষ্ট জায়গা আছে। আপনি যদি আসতে চান তাহলে আপনি সুযোগ পাবেন এবং কোনোভাবেই বাদ পড়বেন না। তিনি ও নিউজ এইটিনে বলেছেন যে আপনি প্রথম ঢেউয়ের অংশ হন বা পরবর্তী বেশ কয়েকটি রাউন্ডের মধ্যে একজন হন, আপনার আমন্ত্রণ এসে পৌঁছালে আপনি সদস্যপদের সমস্ত সুবিধার পূর্ণ অ্যাক্সেস পাবেন। সুতরাং এখানে দেরির কিছু নেই, এখানে তাড়াহুড়োর কিছু নেই, কারণ আপনি আগে আসুন বা শেষে আসুন, আপনি সদস্যপদের সমস্ত সুবিধার পূর্ণ অ্যাক্সেস পাবেন। তো এটা আপনাকে কি বলে, আমার কি তাড়াহুড়ো করার দরকার আছে? না, আমি শুধু শান্ত থাকব, কারণ আমি জানি যখন এটা আমার কাছে আসবে আমি ভেতরে যাব এবং সব কিছুর অ্যাক্সেস পাবো। তিনি